আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি আল্লাহর মেহেরবানিতে ভালো আছেন। আমাদের চারপাশে অনেকেই রয়েছে যাদের শরীর অনেক রোগা পাতলা। অনেকেই আছেন যাদের এই চিকন স্বাস্থ্য নিয়ে নানা ধরনের বিপত্তির সম্মুখীন হতে হয়। আজকে আপনাদের এমন কিছু উপায় বলবো যা অবলম্বন করলে হাদিসের আলোকে সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন ইনশাআল্লাহ। অনেক সময় অনেক ক্ষতিকর ঔষধ বা দামি দামি খাবার আমরা খেতে পারি না, তাই আজ এমন কিছু উপায় বলবো যা হাদিসে এসেছে এবং একদম ঘরোয়া উপায়ে স্বাস্থ্যবান হতে পারবেন ইনশাআল্লাহ। হাদিসে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে বলেন, আমার মায়ের ইচ্ছা ছিল আমাকে স্বাস্থ্যবতী বানিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পাঠাবেন। এজন্য তিনি অনেক ব্যবস্থা গ্রহণ করেন, কিন্তু কোনো ফল হয়নি। শেষে তিনি আমাকে পাকা খেজুরের সাথে শসা বা ক্ষীরা খাওয়াতে থাকলে আমি তাতে উত্তম রূপে সুস্বাস্থ্যের অধিকারী হই। সুনানে আবু দাউদ, হাদিস নাম্বার 3903। এছাড়া আরও বেশ কয়েকটি হাদিসে খেজুর ও শসা একসাথে খাওয়ার কথা এসেছে এবং খেজুর ও শসা একসাথে খাওয়া সুন্নত। বন্ধুরা, এভাবে নিয়মিত এই খাবার কয়েক মাস খেলে সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়া খেজুর ও শসার মধ্যে রয়েছে অনেক অনেক পুষ্টিগুণ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলের মাঝে শেয়ার করবেন।